আজ আবার জামালপুর ব্লকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলাশাসক আয়েশা রানী। তিনি আজ জোতশ্রীরাম অঞ্চলের কোরা ও শিয়ালী গ্রামের বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। ওই দুটি গ্রামের ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ হিসেবে চাল, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট সহ অন্যান্য খাদ্য সামগ্রী তুলে দেন। এর সঙ্গে পুজোয় পোশাক হিসেবে শাড়ি, চুড়িদার, জামা কাপড়, প্যান্ট, ফ্রক তাদের হাতে তুলে দেন। বাচ্চাদের চকলেট, বিস্কুট, চিড়ে ভাজার প্যাকেট দেন। তার সাথে ছিলেন অতিরিক্ত জেলা শাসক অমিয় দাস, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি ভূতনাথ মালিক, তবারক আলী মণ্ডল, তপন দে আরও অনেকে উপস্থিত ছিলেন। জেলা শাসক জানান, তিনি দায়িত্ব নেবার পর থেকে আজ আবার দ্বিতীয়বার এলেন জামালপুরে। প্রথম দিন তিনি এসেছেন জারুগ্রাম অঞ্চলের সাজনামানতলায়, আজ এলেন জোতশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালী গ্রামে। তিনি সকলের সাথে কথা বলে সুবিধা অসুবিধার কথা এবং খোঁজ খবর নেন। একই সঙ্গে ত্রাণ সামগ্রী তুলে দেন জনসাধারণের সাথে। জোতশ্রীরাম থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। আজ আবার জামালপুর ব্লকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন জেলাশাসক আয়েশা রানী। তিনি আজ জোতশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালী গ্রামের বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেন এবং ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন। ওই দুটি গ্রামের ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণ হিসেবে চাল, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট সহ অন্যান্য খাদ্য সামগ্রী তুলে দেন। এর সঙ্গে।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল, আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিল, এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছে বলে আজকে এসছে, আগে বিডিও সাহেবরা সব এসেছিল এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি অনেকগুলো বাড়িতে আপনি
ম্যাডাম, এই এই যে পাড় দামোদর দামোদর
একজন জিজ্ঞেস।
অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন। কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ, সেগুলো কি ওরা বাড়ি পাবে?
হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পাড়ের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবিলা করতে হয়, কী কী কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
Thank you.
পড়ে গেছে। নাম কি আপনার?
আনন্দ আনন্দ রায়।
আনন্দ আপনার? এখন থাকছেন কোথায়?
জল নামছে এখন তো বেরোবে।
হ্যাঁ,
তোমরা কি তিনটে ত্রিপল পেয়েছো?
হ্যাঁ
তিনটে ত্রিপল এখানে কি বেঁধে বাকি আর
এটাতে গিয়ে লাভ কি আছে?
ওই সেই কেঁচা ফেঁচা আছে।
ওগুলো বেঁধে রেখেছে, আর দুটো ত্রিপল কি দিয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বন্যা হয়েছে তবে পুজোর জন্য জামা কাপড়
একটা ত্রিপল, একটা ত্রিপল।
দেখবেন চালটা যেন
আগে
কখনো হয়নি।
না ম্যাম, এইটটি সেভেন্টি এইট এইটটিতে একটা একবার হয়েছে, আটাত্তরের বন্যাতে তখন
না না
ছিল, তাও তখন যা জল ছিল তখন
কাভারিং হয়েছে, ফেরা ফেরা জলটা
মানে কুড়ি পর্যন্ত লিমিট ছিল, এবার টু সেভেন্টি ফোর।
হ্যাঁ, মানে জলটা প্রচুর ছিল এবং সাডেন একদম ওই যে ম্যাম আগে
বাঁধা ছিল কিন্তু
এই জলটা নেমে এইগুলোকে নষ্ট করেছে।
তাহলে আরো ভাঙ
সব বাড়ি সব জল উঠে গেছে।
না, তিরপল পাইনি, যে যেমন পেয়েছে। হ্যাঁ, যেমন জিনিস এই যে অবস্থা সব ভেসে ছিল, এখন এই সব ভেঙে ভেঙে গেছে, ঘর দোর লোকের ভেঙে গেছে।
ও এটা এগুলো
হ্যাঁ, এগুলো সব ভেঙে গেছে।
এগুলো এগুলো ম্যাম বোল্ডার ফিটিং করা ছিল, ভেঙে গেছে।
এরকম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে গেছে।
সব বোল্ডার ফিটিং করা ছিল।